রাজ্যে একদিকে চলছে এসআইআর আবহ, অন্যদিকে কিন্তু আমাদের মনে হাজারো প্রশ্ন। কিন্তু সেই প্রশ্নগুলো খোঁজার জন্য আমরা যাব কার কাছে? কার কাছে বলবো যে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিন? এদিকে নির্বাচন কমিশন কিন্তু প্রতিদিনই কোনো না কোনো কিন্তু নতুন পরিবর্তন নিয়ে আসছে। অর্থাৎ কখনো বলতেছে এটা হবে, কখনো বলতেছে ওটা হবে, কখনো আবার ডেট পাল্টিয়ে দিচ্ছে। এবার আমরা তো সবাই ভারতীয় নাগরিক, আমাদের মনের মধ্যে সবসময় এটাই ঘুরপাক খায় যে আমার নামটা যেন ফাইনাল লিস্টে থাকে। অন্যদিকে কিন্তু আমাদের মনে অনেকটাই ভয় যে যদি নাম কেটে যায় তাহলে কি হবে। এরকম কিন্তু হাজারো প্রশ্ন রয়েছে আমাদের মনের মধ্যে গাঁথা। তো আমি কয়েকটা প্রশ্ন, কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে আমি আপনাদের প্রশ্নগুলো খুঁজে খুঁজে দেখলাম যে এই প্রশ্নগুলো সকলেরই জানা দরকার, না হলে আমাদের মনের মধ্যে ভয় সংশয় কিন্তু আরও দিন দিন বাড়বে এবং ফাইনাল লিস্টে নাম ওঠার ক্ষেত্রেও কিন্তু আমাদের বাধা বিপত্তি আসতে পারে। তো এরকম আমি ছয়টি প্রশ্ন সিলেকশন করেছি। প্রথম যেটা প্রশ্ন, যে হিয়ারিংয়ে কাদের কাদের ডাকা হবে। দ্বিতীয় যেটা প্রশ্ন, হিয়ারিংয়ে কোন কোন নথি দেখাতে হবে। এরপরে তৃতীয় যেটা প্রশ্ন, আমরা যখন হিয়ারিংয়ে যাব তখন আমাদের কোন কোন প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। চতুর্থ আমি যেটা প্রশ্ন বেছে নিয়েছি, যে অনেকেই বলেছেন যে যাদের নাম বাদ যাবে তারা কি আর ভোট দিতে পারবে, তো এটা জেনে নেব। এরপরে পঞ্চম যেটা প্রশ্ন সেটা হচ্ছে যারা অনলাইনে অনেকেই কিন্তু অনেকেই ফর্ম ফিল আপ করেছেন অনলাইনে, তো তাদের কি আর করতে হবে, অর্থাৎ তাদের আরও কোনো কি করতে হবে। ষষ্ঠ যেটা প্রশ্ন, যে নতুন করে কি এখন ভোটার লিস্টে নাম তোলা যাবে। এই যে ছয়টি প্রশ্ন, এই ছয়টি প্রশ্ন খোঁজার জন্য কিন্তু আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিসে, বিভিন্ন হেল্পলাইনে কল করে কিন্তু আমি উত্তর জানার চেষ্টা করেছি। এ নিয়ে ইলেকশন কমিশনের তরফে কি জানানো হয়েছে আমরা একেবারেই বিস্তারিতভাবে জানব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার আপনজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথম যেটা প্রশ্ন, যে হিয়ারিংয়ে কাদের কাদের ডাকা হবে। তো প্রথমেই আপনাদের বলে রাখি, যারাই এসআইআর এর অ্যানুমেরেশন ফর্ম পূরণ করে জমা করেছেন প্রত্যেকের নাম কিন্তু এসআইআর এর যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেই তালিকায় কিন্তু আপনার নাম থাকবে। এবার আপনার যে এই খসড়া তালিকায় নাম থাকছে এর মানে যে আপনাকে হিয়ারিংয়ে ডাকবে না এমনটা কিন্তু নয়। এরপরেই কিন্তু আসল খেলা শুরু হবে। তো কাদের হিয়ারিংয়ে ডাকবে? যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারো নাম নেই তাদের তো অবশ্যই ডাকবে হিয়ারিংয়ে, অর্থাৎ তাকে কিন্তু একেবারেই নিঃসন্দেহে তাকে হিয়ারিংয়ে ডাকবে। তো আপনারা অবশ্যই প্রস্তুত থাকবেন, যাদের দুই হাজার দুই সালের নিজের অথবা নিজের বাবা মা অথবা দাদু দাদি কারো নাম নেই তাহলে কিন্তু আপনাকে রেডি থাকতে হবে।
এরপরে কাদের হিয়ারিংয়ে ডাকতে পারে? যারা ফর্ম পূরণ করেছেন অথচ কমিশনের পোর্টালের সাথে তার মিল হচ্ছে না, অর্থাৎ আপনার দেওয়া তথ্যর সাথে কিন্তু কমিশনের পোর্টালে যে তথ্য সেটা কিন্তু মিল হচ্ছে না, তাহলেও কিন্তু আপনাকে কমিশন থেকে ডেকে নিতে পারে। এরপরে যারা ফর্ম পূরণে কোনো রকম ভুল করেছেন, যদি সেটা বিএলও অথবা ইআরও তারা বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকানো হবে। এছাড়াও কিন্তু যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডাকা হতে পারে। এবার আপনারা প্রস্তুত থাকবেন। তো এবার দ্বিতীয় যেটা প্রশ্ন, যে হিয়ারিংয়ে কোন কোন নথি আমাদের দেখাতে হবে। হিয়ারিংয়ে তো ডাকলো ঠিকই, তো আমরা এখন যখন হিয়ারিংয়ে যাব আমরা কোন কোন নথি দেখাবো? তো এটাও কিন্তু ইলেকশন কমিশন একেবারেই ডিক্লিয়ার করে দিয়েছে যে আমাদের যাদের হিয়ারিংয়ে ডাকবে তাদের কিন্তু এগারোটি নথি, এই যে এগারোটি নথি, যেমন যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকারের দ্বারা অথবা রাজ্য সরকারের দ্বারা কিন্তু স্বীকৃতিপ্রাপ্ত, সেটা কিন্তু আমরা দেখাতে পারবো। এরপরে উনিশশো সপ্তআশি সালের আগের কোনো ব্যাংকের কাগজ বা ডাকঘরের কোনো কাগজ, সেগুলোও কিন্তু আমরা দেখাতে পারবো। পাসপোর্ট, এরপরে আমাদের জাতিগত শংসাপত্র, এরপরে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আমরা দেখাতে পারবো। আপনারা দেখে নেবেন আপনার যে আপনার যে অ্যানুমেরেশন ফর্মটা এসেছিলো তার পিছনেই কিন্তু আর একটা হেডিং পেজ দিয়েছিল, অর্থাৎ পড়ার জন্য কিন্তু আপনাকে আরও একটা পেজ দিয়েছিল, সেখানে সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপরে যাদের এই নথিগুলো নেই তারা কিন্তু সর্বশেষ যাদের কোনো একেবারেই উপায় নেই তারা কিন্তু আধার দিয়ে আপনারা হিয়ারিংয়ে উপস্থিত হবেন। তবে আপনাকে অবশ্যই হিয়ারিংয়ে উপস্থিত হয়ে ইআরওকে বোঝাতে হবে যে সত্যি আপনি এখানকার নাগরিক ছিলেন। তো হ্যাঁ, তৃতীয় যেটা প্রশ্ন যে সেখানে কোন কোন প্রশ্ন আপনাদের জিজ্ঞাসা করতে পারে। এবার ধরুন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় গেছেন, সেক্ষেত্রে আপনার আগে কোথায় বাড়ি ছিল, এখন কোথায় বাড়ি আছে, এগুলো জিজ্ঞাসা করতে পারে। এরপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনি কবে কোথা থেকে এসছেন, আপনি কি সত্যিই এখানকার স্থানীয় নাগরিক কিনা, এরকম বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু আপনাদের জিজ্ঞাসা করতে পারে। তো আপনাকে আপনার যেটা প্রশ্নর উত্তর হবে আপনি সেটাই সঠিকভাবে দিয়ে দিবেন। অর্থাৎ দুই হাজার দুই সালে যে লিস্টে নাম থাকবে এমনটাই নয়, দুই হাজার দুই সালের লিস্টে যে সবার নাম রয়েছে এমনটা নয়। এর আগে কিন্তু আমাদের লিস্টে নাম ছিল, দুই হাজার দুই সালের লিস্টে নাম নেই। তো এর ক্ষেত্রে কি আমাদের আমাদের নাম থাকবে না? অবশ্যই থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রমাণ দেখাতে হবে যে আপনি সত্যিকার এখানকার নাগরিক ছিলেন, আপনার পুরুষ এখানকারই নাগরিক ছিলেন, সেটা প্রমাণ দেখালেন, ব্যাস, তাহলেই কিন্তু আপনার ঝামেলা শেষ। এবারে আপনাদের বলে রাখি, আপনি যদি ঠিকভাবে বলতে না পারেন তাহলে আপনি আপনার কাউকে নিয়ে যাবেন, আপনার হয়ে সে কথা বলবে। এবার তাদেরকে তো বোঝাতে হবে যে আপনি সত্যিকার এখানকার নাগরিক ছিলেন, নথি সহকারে তো তাদেরকে দেখাতে হবে। যাই হোক, আপনারা একেবারেই প্রস্তুত থাকবেন। ষোলোই ডিসেম্বর কিন্তু এবার খসড়া তালিকা প্রকাশিত হচ্ছে নয়ই ডিসেম্বরের পরিবর্তে। তো আপনাদেরকে কিন্তু এর পরবর্তীকালে নোটিশ পাঠাতে পারে, আপনারা রেডি থাকবেন।
এরপরে চতুর্থ যেটা প্রশ্ন, যে যাদের নাম বাদ যাবে তারা কি ভোট দিতে পারবে? একেবারেই নয়। যাদের নাম ড্রাফট লিস্ট থেকে বাদ গেল, যতক্ষণ না অবধি সে ফাইনাল লিস্টে নাম তুলছে না ততক্ষণ কিন্তু সে আর ভোট দিতে পারবে না। অর্থাৎ আপনাকে ফাইনাল লিস্টে নাম তুলতেই হবে। এবার যদি আপনি ফাইনাল লিস্টেও নাম না তোলেন, সেক্ষেত্রে কি কিন্তু আপনাকে আবার নতুন করে রিঅ্যাপ্লাই করতে হবে। রিঅ্যাপ্লাই করার পর যখন আপনাকে অ্যাপ্রুভড করবে তখন তারপরেই কিন্তু আপনার ভোটার কার্ড হয়ে গেলে তারপরেই কিন্তু আপনি ভোট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে পঞ্চম যেটা প্রশ্ন, যে যারা অনলাইনে ফর্ম পূরণ করেছেন তাদের কি আর নতুন করে কিছু করতে হবে? হ্যাঁ, করতে হবে। আপনি অনলাইনে সাবমিট করেছেন, খুবই ভালো কথা, কিন্তু এই অনলাইন যে করলেন সেটা কিন্তু চলে যাচ্ছে বিএলওর কাছে, আপনার এলাকার যিনি বিএলও রয়েছেন তার কাছেই কিন্তু চলে যাচ্ছে। তিনি যদি অ্যাপ্রুভ না করেন তাহলে কিন্তু আপনার নাম খসড়া তালিকায় উঠবে না। সেজন্য যদি আপনার সেটা অ্যাপ্রুভ না করে বিএলও, তাহলে আজকেই আপনি গিয়ে বলবেন তাকে, ফোন করে হোক বা তার পাশে গিয়ে হোক বলবেন যে অ্যাপ্রুভ করতে। আপনার যা যা তথ্য চায় সেই তথ্য সহকারে আপনি একেবারেই যাবেন বিএলওর কাছে, গিয়ে সেটা ভেরিফাই করিয়ে নেবেন। যদি বি বিএলও নিজে থেকে ভেরিফাই করে দেয় ভালো কথা, আর যদি না করে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এটা করে নিতে হবে, নাহলে কিন্তু আপনার নাম ম্যাপিংয়ে উঠবে না। এরপরে ষষ্ঠ যেটা প্রশ্ন, যে নতুন করে এখন কি ভোটার লিস্টে নাম তোলা যাবে? একেবারেই নয়। এখন কিন্তু নতুন করে যে প্রক্রিয়া সেটা কিন্তু একেবারেই বন্ধ হয়ে গেছে। যখন খসড়া তালিকা প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর, এরপরেই কিন্তু আপনারা নতুন করে আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের বয়স আঠারো কিংবা তারও বেশি, যারা এখনও অবধি মানে ভোটার কার্ড যাদের হয়নি, তারা কিন্তু নতুন করে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে ফর্ম সিক্স অনলাইনেই কিন্তু আপনাকে করতে হবে, অফলাইনে কিন্তু এখন আর করতে পারবেন না। তো অনলাইনে করার জন্য কিন্তু আপনাকে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে। খুব সহজেই কিন্তু এখন আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক সেটা কিন্তু করা যাচ্ছে, আপনারা অবশ্যই করিয়ে নেবেন। এবং যখন এই খসড়া তালিকা প্রকাশ হবে এরপরেই কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন নতুন করে। আপনারা অবশ্যই এই সময়ের মধ্যেই করে নেবেন নতুন করে অ্যাপ্লাই, কারণ আপনি যদি এখন অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ফাইনাল লিস্টে নাম উঠে যাবে এসআইআরের। অর্থাৎ এসআইআর যখন ফাইনাল লিস্টে আপনার নাম উঠে গেল, এর পরবর্তীকালে তো আপনার প্রজন্ম তৈরি হবে, তখন কিন্তু তারা আপনার তথ্য দিয়ে কিন্তু তারা আরও যে এসআইআর হবে সেই এসআইআরে তারা অংশগ্রহণ করতে পারবে। তাই অবশ্যই আপনারা নতুন করে আবেদন করবেন খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এরপরেও আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।